আমরা যখন ছোট ছিলাম, যখন শুনতাম নানু বাড়ি যাব, তখন মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করত। তো আমার বাচ্চাদের বেলায়ও তাই হয়েছে। ওদের বাবা হচ্ছে ফরিদপুরে যাচ্ছে, তো সে বলল যে আমাদেরকে নিয়ে যাবে। তো ওখানে হচ্ছে আমাদের নানু বাড়ি। তো আমার মনের মধ্যে খুব একটা আনন্দ ছিল না, যাওয়ারও খুব একটা ইচ্ছা ছিল না। তো বাচ্চাদের ইচ্ছার কারণে ওর বাবাও জোর জুলুম করলো যে এবার ওদের কোথাও আমরা বেড়াইতে নিয়ে যাই নাই, সেহেতু স্কুল পরীক্ষা হওয়ার পরে ওরা বাসায়ই ছিল, শীতও একটু কমে এসেছে। তো সে যেহেতু 2-3 দিনের জন্য ফরিদপুর যাচ্ছে, তো আমাদেরকেও নিয়ে গেল। তো যাওয়ার সময় এই যে আমরা এখন ফেরিতে চলে আসছি। এই যে ফেরির বাসের মধ্যে আমার মেয়েরা চিপস আর বিস্কিট খাচ্ছে। সকালবেলা তারা কিছুই খায় নাই, রাস্তায় তারা বমিও করেছে। যাই হোক, ফেরির মধ্যে আসার পরে তারা এটা খাচ্ছে। তো ওই দিন আর ভিডিও করা হয় নাই, আমরা 12:30টার দিকে পৌঁছায় যাই। পরে বিকেলবেলা তার বাবা আমাকে নিয়ে যাবে হচ্ছে ধলার মোড়, হচ্ছে একটা পদ্মা নদীর পার ফরিদপুরে। তো যাই হোক, আমরা এই যে বিকেলে সব রওনা দিয়েছি, একটা অটো ভাড়া করে দেখেন আমরা চলে আসছি এই পদ্মা পাড়ে। তো আমি যখন আগে আসছিলাম এটা এত সুন্দর ছিল একসময়, মানে এখন আর সেই সৌন্দর্য আমি খুঁজে পেলাম না, গিয়েও মজা পেলাম না, কেমন যেন হয়ে গেছে চারপাশটা, সেরকম আর সুন্দর নেই। তো যাই হোক, পানিও শুকে গেছে। তো অটোওয়ালা আমাদের বেশ অনেক দূর পর্যন্ত নিয়ে গিয়েছিল। তা আমরা এই যে পানির কাছাকাছি চলে আসছি। তো বাচ্চাদেরকে আমি যে নৌকাগুলো দেখাচ্ছিলাম পানির পাড়ে, তো ওরা খুব মজা করে এই যে পাড় থেকে নিচে নামছিল। এই যে পানিও ধরতে চাচ্ছিল আবিয়া, মাঝখানে ওর বাবা একটু নিষেধ করলো ধরার জন্য। পরে আমি বললাম ঠিক আছে ধরো, কিন্তু পানির মধ্যে অসংখ্য ব্যাঙাচি ছিল। এই যে রাইফা এসে দেখাচ্ছে যে দেখো কত ব্যাঙাচি হয়েছে। তো তারপরে এই যে বেলুনগুলো, এগুলো নাকি ভাইরাল বেলুন, এই বেলুন বাচ্চারা নেবে, কিন্তু আমার একদমই ভালো লাগে না। তারপরে আমার ননদের মেয়ে বলতেছিল যে এখানে সুইচ গেট অনেক সুন্দর করেছে। আসলে আমি অনেকদিন আসি না, তো আগে এত সুন্দর ছিল না এই সুইচ গেট। তো এসে দেখলাম আসলেই বেশ সুন্দর করেছে। সুইচ গেটের দুইটা গেট করেছে, আগে একটা ছিল, এবং চারিপাশটা কি সুন্দর করে বাধাই করেছে। যখন হয়তো পানি আসে তখন অনেক ভালো লাগে। তো ওরা এখানে অনেকটা ফাঁকা জায়গা পেয়েছে এবং এত সুন্দর একটা পরিবেশ, ওরা বেশ সুন্দর করে বেলুনগুলো নিয়ে খেলা করছিল, আর সেগুলো আমি ক্যামেরা বন্দি করে ফেললাম। দেখেন বাচ্চারা কত মজা করছে। এগুলো কিন্তু গ্যাস বেলুন ছিল, ছেড়ে দিলেই উড়ে যাবে। তো যাই হোক, ওরা খুব মজা করে করে খেলছিল, আমার দেখতেও ভালো লাগছিল। তো এখানকার পরিবেশটা মোটামুটি ভালো ছিল, ভালোই লেগেছিল। তা আমরা একটু এখানে বেশ ঘুরাঘুরি করছিলাম, একটু ফটো সেশনও করলাম। এই জায়গাটা এসে আমার ভালোই লাগছে। আসলে আমি এবার যখন বাড়িতে যাব বলেছিলাম, তখন ওর বাবাকে আগের থেকেই বলেছিলাম আমাকে এই জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে। তারপরে এই যে আমরা চলে আসলাম বাজারে, ফরিদপুর বাজারে, যেটা নিউ মার্কেট, এটা হচ্ছে নিউ মার্কেটের সামনে। অনেক দিন পর এখানে আসলাম। তো যাই হোক, আসলে খুব একটা পরিবর্তন হয়নি এই পাশটা, তবে অন্য অন্য জায়গায় বেশ পরিবর্তন হয়েছে। তো এখানে আসার পরে তো আমরা বাড়িতে সন্ধ্যাবেলা নাস্তা পানি কিছু খেতে হবে, সেজন্য ওর বাবারা কী খাবে কী খাবে, ওরা বললো ওরা ফুচকা খাবে, তো আর এখানে খুঁজে পেলাম না। তো আমরা বাসার জন্য খাবার দাবার নিয়েছিলাম। তো এখানে দেখলাম অনেক সুন্দর ফুলের দোকান হয়েছে। আগে দুই একটা ফুলের দোকান ছিল এই মার্কেটটার সামনে, এখন তো দেখলাম বেশ শুক্রবার যেহেতু সেহেতু মার্কেট বন্ধ। তো এই যে দোকানগুলো বিভিন্ন বসে আছে, আমি আবার খুব সুন্দর করে এগুলো ভিডিও করলাম। আমরা এর মাঝে কয়েকটা বড়ইও কিনে নিলাম, বড়ইগুলোও খুবই মিষ্টি ছিল। এখানে দেখলাম বিভিন্ন রকম পিঠা বানাচ্ছে। তো ওইদিকে আবার আমাদের একটা হোটেলে খাবারও অর্ডার দেওয়া হয়ে গেছে। এই যে আমরা নান রুটি আর চিকেন চাপ কিনে নিয়ে আসছিলাম, সন্ধ্যাবেলা আমরা এগুলোই খেলাম। আসলে সব কথা বলা হলো না, তারপরে যতটুকু আপনাদের সাথে পারলাম শেয়ার করলাম। তো আজ আর এই পর্যন্তই থাকবে। আমি আমার পরের আরও ভিডিওতে আরও কিছু হয়তো শেয়ার করব। আল্লাহ হাফেজ।